বঙ্গের প্রসঙ্গে আবারও আসবো। আইপ্যাকের দপ্তরে ইডির হানা, সেখানে তৃণমূল পরামর্শদাতা ও পশ্চিমবঙ্গ সরকার পাশাপাশি সংস্থার প্রধান প্রতীক জৈনের কলকাতার বাড়িতেও অভিযান। বিধানসভা ভোটের আগে শুরু হয়েছে এই নিয়ে রাজনৈতিক চর্চা। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, পশ্চিমবঙ্গ সরকার এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের দপ্তরে এবার ইডির হানা, তার পেছনে ঠিক কি কারণ রয়েছে?
এখন এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে দিল্লির একটি পুরনো মামলার সূত্রে আজ সকালবেলা আচমকা সল্টলেকের সেক্টর ফাইভের যে দপ্তর আছে আইপ্যাকে, সেখানে হানা দেয় ইডি তদন্তকারীরা এবং দিল্লি থেকে অভিযানের জন্য বিশেষ দল এসেছে বলেই জানা যাচ্ছে। পাশাপাশি আইপ্যাকের যে কর্ণধার, তার যে প্রতীক জৈন, তার যে লাউডাউন স্ট্রিটে বাড়ি আছে, সেই বাড়িতেও তল্লাশি চলছে। যেটা জানা যাচ্ছে যে কয়লা পাচার কাণ্ডে দিল্লিতে একটি মামলা চলছে, সেই মামলার ভিত্তিতেই এই অভিযান চালানো হচ্ছে। পাশাপাশি বেশ ওই মামলাতে বেশ কিছু লেনদেনের সূত্রে আইপ্যাকের নাম এসেছে বলেই ইডি সূত্রে খবর। পাশাপাশি একই মামলার সূত্রে ইডির একটি দল তারা কলকাতার বড়বাজারের পোস্তা এলাকায় একটি ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালাচ্ছে। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়েই ওই অভিযান শুরু হয়েছে। আইপ্যাকের পুরো টিমই এই ইডির আচমকা হানায় হকচকিত। ভোরবেলা যখন অভিযান শুরু হয় তখন স্বাভাবিকভাবেই আইপ্যাকের দপ্তরে বিশেষ কেউ ছিল না, নাইট ডিউটিতে কর্মরত কয়েকজন ছিল, তাদের সামনেই অভিযান শুরু হয়। যেটা জানা যাচ্ছে যে সেক্টর ফাইভের সল্টলেকের সেক্টর ফাইভের একটি বহুতলের বারো তলায় আইপ্যাকের দপ্তরটি ওই পুরো তলাটি বারো তলাটি পুরো সিল করে দিয়ে আইপ্যাকের দপ্তরে তল্লাশি চালানো হচ্ছে এবং ওই দপ্তরে ঢোকা বা বেরোনো পুরোপুরি বন্ধ রয়েছে। অন্যদিকে সংস্থার আধিকারিকরা তারা বাড়ি থেকে জুম কলে নিজেদের মধ্যে বৈঠক সারছেন। জেলায় জেলায় আইপ্যাকের যে সদস্য রয়েছে তাদের সাথেও যোগাযোগ করা হচ্ছে। কিন্তু আইপ্যাকের দপ্তর এবং আইপ্যাকের যে বর্তমান প্রধান প্রতীক জৈন, তার বাড়িতে ইডির এই অভিযান ছড়িয়ে পড়তেই পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে একটা তুমুল শোরগোল তৈরি হয়েছে। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আজ দুপুরেই একটি সাংবাদিক বৈঠক ডেকেছে। মনে করা হচ্ছে যে আইপ্যাকের দপ্তরে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অভিযান চলছে সেই সংক্রান্ত বিষয় নিয়েই সিপিএম এর তরফ থেকে প্রেস বৈঠক করা হবে। পাশাপাশি তৃণমূলের শিবিরেও একটা জল্পনা শুরু হয়েছে, শুরু হয়েছে রাজ্য প্রশাসনের অন্দরেও। কারণ আইপ্যাকের যে বর্তমান প্রধান যবে থেকে প্রশান্ত কুমার দায়িত্ব ছেড়ে দিয়েছেন তবে থেকে দায়িত্ব সামলাচ্ছেন প্রতীক জৈন এবং রাজ্য পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি।
প্রতীক জৈনের কলকাতার বাড়িতে অভিযান চালিয়ে সেখানে কি কোনো রকমের গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে? পাশাপাশি বিধানসভা ভোটের আগে এই অভিযান কি কোনো রকমের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও মনে করছো?
দেখো, তৃণমূলের তরফ থেকে পুরো বিষয়টার উপর নজর রাখা হয়েছে। এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো মন্তব্য সেভাবে করা হয়নি, কারণ প্রতীক জৈন পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে যথেষ্ট প্রভাবশালী বলে পরিচিত, প্রশাসনেও তার যথেষ্ট দাপট আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নবান্নে গিয়ে একাধিকবার তিনি বৈঠক করেছেন এবং বিধানসভা নির্বাচন যে হবে এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে, তার আগে বিভিন্ন সরকারি প্রকল্পের রূপায়ণের ক্ষেত্রে তৃণমূল এবং পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে মেলবন্ধনের কাজও আইপ্যাক করে। ফলে প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে যেমন আইপ্যাকের নিয়মিত যোগাযোগ আছে, তেমনি পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay, তার সাথেও আইপ্যাকের নিবিড় সম্পর্ক বলেই সবাই জানে। সেখানে তৃণমূলের বিধানসভা ভোটে কারা প্রার্থী হবে না হবে সেটাও আইপ্যাক ঠিক করে দেয়। সেখানে আইপ্যাকের দপ্তরে এই রেডটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার, এইটা নিয়ে সবাই চুপচাপ রয়েছে। এখনো পর্যন্ত রাজনৈতিকভাবে কোনো বিবৃতি কেউই দেয়নি, কারণ কি হতে চলেছে কেউ জানে না। তবে তৃণমূল এবং bjp র মধ্যে যে একটা টানাপোড়েন শুরু হবে এই ঘটনার পরে, এটা বোঝাই যায়। কারণ আইপ্যাকের ঘরে হানা দেওয়া মানে অনেকেই বলছেন যে মৌচাকে ঢিল পড়েছে, এর প্রতিক্রিয়া একটা আসবেই এবং সেটা বড় আকারেই হবে। এখন দেখার যে এই রেটটা কি হলে, এখনো পর্যন্ত তদন্তকারীরাও মুখ খোলেনি এবং আইপ্যাকের তরফ থেকেও মুখ খোলেনি, রাজ্য প্রশাসন তরফ থেকেও মুখ খোলেনি। পুরো বিষয়টাই সবাই নজর রাখছে, কারণ এখনো পর্যন্ত রেড শেষ হয়নি। রেডের পরে কি বেরিয়ে আসে তার উপর সবাই নজর রাখছে। আশা করা যাচ্ছে যে সন্ধ্যেবেলার পর থেকেই এর ব্যাপারে প্রতিক্রিয়া আসতে আরম্ভ করবে। তবে যদি আইপ্যাক ক্ষতিগ্রস্ত হয় বা এর যে রেড হচ্ছে সঙ্গে আইপ্যাকের জড়িত থাকার সেইভাবে কোনো প্রমাণ মেলে, তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা বড়সড় মোড় তৈরি হবে বলেই মনে করা হচ্ছে।
একেবারে তাই, ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ ইডি সূত্রে খবর রয়েছে যে আর্থিক কোনো লেনদেনকে কেন্দ্র করেই আজকের এই অভিযান এবং সেই ঘটনাকে কেন্দ্র করে বঙ্গের রাজনীতিতে শুরু হয়েছে বিতর্ক। বিধানসভা ভোটের আগে এই অভিযানকে রাজনৈতিক প্রতিহিংসা বলেও কিন্তু মনে করছে তৃণমূল কংগ্রেস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।